জীবনে করতে গিয়ে সারা জীবন অনেক প্রতিবন্ধকতা অতিক্রম করে করে এসেছি আপনারা জানেন আমি বিভিন্ন মিটিংয়ে বলেছি ছে তারপরে থেমে থাকি নাই চলেছি সামনের দিকে আজকে আমি কালী হাতির রাজনীতিতে আপনাদেরকে দিয়ে রাজনীতি করছি গত শৈর শাসকের সময় আমাকে যখন দল থেকে দায়িত্ব দিয়েছে আমি আমার দায়িত্ব অবহেলা করি নাই আপনাদেরকে সাথে নিয়ে গ্রামে গ্রামে কাজ করেছি হয়েছে আমি সেই হামলাকে অতিক্রম করে আমি কালীহাতীতে কাজ করে গিয়েছি আমাকে কোনো ভয় ভীতি দমন করতে পারে নাই আমি কালীহাতীতে স্বৈর শাসকের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে সেই আন্দোলন সংগ্রামে আমি কালীহাতীতে মানুষকে ঘর থেকে বের করেছি পশ্চিম এলাকায় যখন জানুয়ারির সাত তারিখে

পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে কোন রাজনৈতিক দল মানুষের মনের বাইরে সিদ্ধান্ত নিতে পারে না মানুষের আকাঙ্ক্ষার বাইরে সিদ্ধান্ত নিতে পারে না আমি বিশ্বাস করি কাল হাতির মানুষ

আমি বিশ্বাস করি কালী হাতির পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য কালি হাতির পরিস্থিতি সমাজ ব্যবস্থা আমাদেরকে সুস্থ রাখার জন্য আমি অক্লান্ত চেষ্টা করেছি নেতা কর্মীদের যখন লাগাম টেনে ধরার দরকার লাগাম টেনে ধরেছি জনগণ যখন ঐক্যবদ্ধ করে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়ার দরকার সেইখানে ঐক্যবদ্ধ করে সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছি আপনারা দেখেছেন কত শূয়োর শাসকের সময় আমাদের নামে অনেক গায়েবি মামলা হয়েছে মিথ্যা মামলা হয়েছে কারিহাতি রাজনীতি আমি পুলিশের হাতে তুলে দেই নাই আমি হাতে রাজনীতি আমি জনগণের হাতে রেখেছি মানুষের হাতে রেখেছি কারণ আমি বিশ্বাস করি রাজনীতি করতে পুলিশ বাহিনী লাগে না আমি বিশ্বাস করি রাজনীতি করতে হলে জনগণ লাগে কোন সন্ত্রাসী বাহিনী লাগে না আমি কোন সন্ত্রাসী বাহিনী তৈরি করি নাই আপনারা দেখেছেন কালীঘাটিতে আমার এটা কর্মী পনেরো হাজার জনগণের মিছিলের উপরে অতর্কিত ভাবে পিছন থেকে মাত্র দুই শোক হামলা করেছিল আমি পাল্টা হামলা করতে দেই নাই কারণ আমি মনে প্রায় বিশ্বাস করি রাজনীতি করতে হলে হামলা করতে হয় না রাজনীতি করতে হলে সন্ত্রাসী বাহিনী লাগে না লাগে জনগণের একতাবদ্ধতা আজকে কালী হাতিতে আমরা দেখলাম আমাদের চাচা জেলখানা থেকে বের হয়েছেন কালী হাতি এসেছেন স্লোগান দিচ্ছেন নতুন স্লোগান পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হয়েছে কালী হাতিতে কোন বিশৃঙ্খল ঘটনা ঘটে নাই কালী হাতিকে আমি স্থিতিশীল রেখেছি আপনার চেষ্টা করেছি আপনাদেরকে বলবো আপনারা কালী সিনিয়র মানুষ আপনারা মুরব্বী আপনাদের প্রতি সম্মান রেখে বলি কালী এমন কিছু করবেন না এমন কোন সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না যাতে কালী হাতির মানুষ বিক্ষুব্ধ হয় কালী হাতির মানুষ বিক্ষুব্ধ করবেন না এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করবেন না কালী হাতি ঐক্যবদ্ধ আছে জনগণ ঐক্যবদ্ধ আছে নীতিতে আমাদের নেত্রী দশটা বিপদ কমিয়ে দেন নেতৃত্বে নামাজের সময় আমি বক্তব্য দিতে যাইতো না আমি শুধু আপনাদের একটা কথাই বলতে চাই ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ শক্তির সঙ্গে কেউ শক্তিকে কেউ পরাজিত করতে পারে না আপনারা হতাশা হবেন না হতাশা হবেন না হতাশা হবেন না